হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব সদ্য মুক্তিপ্রাপ্ত তিনটি আলোচিত সিনেমা বরবাদ, জঙ্গলি এবং দাগির তৃতীয় দিনের বক্স অফিস কালেকশন নিয়ে। এই মুভিগুলো কেমন পারফর্ম করছে এবং ভবিষ্যতে কেমন ফলাফল করবে তা নিয়ে বিশ্লেষণ করব। Borbaad movie box office report. Shakib Khan অভিনীত বরবাদ মুক্তির প্রথম দিনেই দুর্দান্ত ওপেনিং করেছে। দ্বিতীয় দিনেও শক্তিশালী অবস্থান ধরে রেখেছিল, আর তৃতীয় দিনেও এর কালেকশন প্রায় একই পরিমাণ রয়েছে। তিন দিনে মুভিটির মোট আয় সাত কোটি একানব্বই লক্ষ টাকা। যদিও অনেকে দাবি করছেন দুই দিনে নয় কোটি টাকা আয় হয়েছে, কিন্তু অফিসিয়াল রিপোর্টে এর সত্যতা মেলেনি। সিনেমাটি যদি এককভাবে মুক্তি পেত তাহলে আরও বড় অঙ্কের ব্যবসা করতে পারত। তবুও এটি তিন দিনের সর্বোচ্চ আয় করা সিনেমাগুলোর মধ্যে অন্যতম। জঙ্গলি মুভির বক্স অফিস রিপোর্ট। Siam আহমেদ অভিনীত জঙ্গলি প্রথম দিনে ভালো শুরু করলেও দ্বিতীয় দিনেও কিছুটা কম আয় করেছিল। তবে তৃতীয় দিনে এটি ঘুরে দাঁড়িয়েছে এবং পঁচিশ লক্ষ টাকা আয় করেছে। তিন দিনে সিনেমাটি মোট কালেকশন দাঁড়িয়েছে একষট্টি লক্ষ টাকা। আনুমানিকভাবে এর লাইফ টাইম কালেকশন চার থেকে পাঁচ কোটি টাকার বেশি হতে পারে। দাগির বক্স অফিস রিপোর্ট। আফরান নিশো অভিনীত দাগি মুক্তির প্রথম দিনেই ভালো শুরু করছিল, কিন্তু বরবাদের প্রভাব পড়ায় দ্বিতীয় দিনে কিছুটা কম আয় এসেছিল। তবে তৃতীয় দিনে আবার বাড়তি আয় এসেছে। সিনেমাটি তৃতীয় দিনে চল্লিশ লক্ষ টাকা আয় করেছে এবং তিন দিনে মোট এক কোটি পঁচিশ লক্ষ টাকা সংগ্রহ করেছে। এটি বড় হিট হলেও মুভিটি আন্তর্জাতিক বাজারে সাড়ে ছয় কোটি রুপি আয় করতে হবে। তবে দর্শকদের ভালোবাসা পেলে এটি ব্লকবাস্টার হতে পারে। এই তিনটি মুভির মধ্যে আপনার পছন্দ কোনটি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যারা এখনও আমাদের চ্যানেল ট্রেন্ডার টেলসকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করুন এবং লেটেস্ট আপডেট পেতে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।